আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারকাতুহু। আমাদের চ্যানেল নূরের জানালায় ফিরে আসার জন্য আপনাকে ধন্যবাদ। আজ আমরা আলোচনা করব হজরত ইসমাঈল যবীহুল্লাহ আলাইহিস সালামের কাহিনী, কুরআনের আলোকে ত্যাগ ও নবুয়তের গৌরবময় ইতিহাস। ইসমাঈল আলাইহিস সালামের পরিচয়। আল্লাহ বলেন, এই কিতাবে উল্লেখিত ইসমাইলের কথা বর্ণনা করো, সে ছিল প্রতিশ্রুতি পালনে সত্যাশ্রয়ী এবং সে ছিল রাসূল, নাবী। সে তার পরিজনবর্গকে সালাত ও জাকাত আদায়ের নির্দেশ দিত এবং সে ছিল তার রবের সন্তোষভাজন। সূরা মারিয়াম আয়াত চুয়ান্ন ও পঞ্চান্ন। হজরত ইসমাঈল আলাইহিস সালাম ছিলেন পিতা ইব্রাহিম আলাইহিস সালামের জ্যেষ্ঠ পুত্র এবং মা হাজেরার গর্ভজাত একমাত্র সন্তান। বর্তমান ফিলিস্তিনে আঠারোশো খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেন। ওই সময়ে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর। শিশু বয়সে তাকে ও তার মাকে পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে মক্কার বিজন ভূমিতে রেখে আসেন। সেখানে ইব্রাহিমের দোয়ার বরকতে আল্লাহর বিশেষ অনুগ্রহে জমজম কূপের সৃষ্টি হয়। অতঃপর ইয়ামনের ব্যবসায়ী কাফেলা বনু জুরহুম গোত্র কর্তৃক মা হাজেরার আবেদনক্রমে সেখানে আবাদি শুরু হয়। চৌদ্দ বছর বয়সে আল্লাহর হুকুমে মক্কার অনতিদূরে মিনা প্রান্তরে সংঘটিত হয় বিশ্ব ইতিহাসের বিস্ময়কর ত্যাগ ও কুরবানির ঘটনা। পিতা ইব্রাহিম কর্তৃক পুত্র ইসমাইলকে স্বহস্তে কুরবানির উক্ত ঘটনায় শতবর্ষীয় পিতা ইব্রাহিমের ভূমিকা যাই থাকুক না কেন, চৌদ্দ বছরের তরুণ ইসমাইলের ঈমান ও আত্মত্যাগের একমাত্র নমুনা ছিলেন তিনি নিজেই। তিনি স্বেচ্ছায় নিজেকে সমর্পণ না করলে পিতার পক্ষে পুত্র কুরবানির ঘটনা সম্ভব হতো কিনা সন্দেহ। তাই ওই সময় নবী না হলেও নবীপুত্র ইসমাইলের আল্লাহভক্তি ও দৃঢ় ঈমানের পরিচয় ফুটে উঠেছিল তার কথায় ও কর্মে। এরপর পিতার সহযোগী হিসাবে তিনি কাবা গৃহ নির্মাণে শরিক হন এবং কাবা নির্মাণ শেষে পিতাপুত্র মিলে যে প্রার্থনা করেন, আল্লাহ পাক তা নিজ ভাষায় পবিত্র কুরআনে বর্ণনা করে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, যখন ইব্রাহিম ও ইসমাইল কাবার ভিত্তি স্থাপন করল, তখন বলল, হে আমাদের রাব্ব, আমাদের পক্ষ হতে এটি গ্রহণ করুন, নিশ্চয়ই আপনি শ্রবণকারী, মহাজ্ঞানী। হে আমাদের রাব্ব, আমাদের উভয়কে আপনার অনুগত করুন এবং আমাদের বংশধরদের মধ্য হতেও আপনার অনুগত এক দল লোক সৃষ্টি করুন, আর আমাদেরকে হজ্জের আহকাম বলে দিন এবং আমাদের প্রতি দয়া করুন, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, করুণাময়।
হে আমাদের রাব্ব, তাদেরই মধ্য হতে এমন একজন রাসূল প্রেরণ করুন যিনি তাদেরকে আপনার নিদর্শনাবলী পাঠ করে শোনাবেন এবং তাদেরকে গ্রন্থ ও বিজ্ঞান শিক্ষা দান করবেন ও তাদেরকে পবিত্র করবেন। নিশ্চয়ই আপনি পরাক্রান্ত, বিজ্ঞানময়। সূরা বাকারাহ আয়াত একশো সাতাশ থেকে একশো উনত্রিশ। এভাবে ইসমাঈল স্বীয় পিতার ন্যায় বিশ্বের তাবৎ মুমিন হৃদয়ে স্থায়ী আসন লাভ করেছেন। আল্লাহ তার প্রশংসায় সূরা মরিয়াম চুয়ান্ন নম্বর আয়াতে বলেন, এই কিতাবে উল্লেখিত ইসমাইলের কথা বর্ণনা করো, সে ছিল প্রতিশ্রুতি পালনে সত্যাশ্রয়ী এবং সে ছিল রাসূল, নাবী। তিনি জবহের পূর্বে পিতাকে আশ্বস্ত করে বলেছিলেন। অতঃপর সে যখন তার পিতার সাথে কাজ করার মতো বয়সে উপনীত হল, তখন ইব্রাহিম বলল, বৎস, আমি স্বপ্নে দেখি যে তোমাকে আমি জবাহ করছি, এখন তোমার অভিমত কি বল। সে বলল, হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন, আল্লাহ ইচ্ছা করলে আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। সূরা ছাফফাত আয়াত একশো দুই। অতঃপর কাবা নির্মাণকালে পিতাপুত্রের দোয়ার বরকতে প্রথমত কাবা গৃহে যেমন হাজার হাজার বছর ধরে চলছে তাওয়াফ ও সালাত এবং হজ ও ওমরাহর ইবাদত, তেমনি চলছে ইমানদার মানুষের ঢোল। দ্বিতীয়ত, সেখানে সারা পৃথিবী থেকে সর্বদা আমদানি হচ্ছে ফলফলাদির বিপুল সম্ভার। তাদের দোয়ার তৃতীয় অংশ মক্কার জনপদে নবী প্রেরণের বিষয়টি বাস্তবায়িত হয় তাদের মৃত্যুর প্রায় আড়াই হাজার বছর পরে ইসমাইলের বংশে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের মাধ্যমে। ইসমাইল আলাইহিস সালাম মক্কায় আবাদকারী ইয়ামনের বনু জুরহুম গোত্রে বিবাহ করেন। তাদেরই একটি শাখা গোত্র কুরাইশ বংশ কাবা গৃহ তত্ত্বাবধানের মর্যাদাপূর্ণ দায়িত্বে নিয়োজিত হয়। এই মহান বংশেই শেষ নবীর আগমন ঘটে। উল্লেখ্য যে হজরত ইসমাইল আলাইহিস সালাম সম্পর্কে পবিত্র কুরআনের নয়টি সূরায় পঁচিশটি আয়াতে বর্ণিত হয়েছে। পিতার প্রতি শ্রদ্ধাবোধের দৃষ্টান্ত। তিনি পিতার প্রতি কেমন শ্রদ্ধাশীল ও অনুগত ছিলেন তা এই ঘটনা দ্বারা বোঝা যায়। হজরত হাজেরার মৃত্যুর পর ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইলকে দেখতে যান, তখন তার স্ত্রীকে কুশলাদি জিজ্ঞেস করলে তিনি বলেন, আমরা খুব অভাবে ও কষ্টের মধ্যে আছি। জবাবে তিনি বলেন, তোমার স্বামী এলে তাকে আমার সালাম দিয়ে বলো যে তিনি যেন দরজার চৌকাঠ পাল্টে ফেলে। পরে ইসমাইল বাড়ি ফিরলে ঘটনা শুনে বলেন, উনি আমার আব্বা এবং তিনি তোমাকে তালাক দিতে বলেছেন। ফলে ইসমাইল স্ত্রীকে তালাক দেন ও অন্য স্ত্রী গ্রহণ করেন। পরে আবার একদিন পিতা এসে একই প্রশ্ন করলে স্ত্রী বলেন, আমরা ভালো ও সচ্ছলতার মধ্যে আছি, এবং তিনি আল্লাহর প্রশংসা করেন। ইব্রাহিম তাদের সংসারে বরকতের জন্য আল্লাহর নিকট প্রার্থনা করলেন। অতঃপর তাকে বলেন, তোমার স্বামী ফিরলে তাকে বলো যেন দরজার চৌকাঠ ঠিক রাখেন ও মজবুত করেন। ইসমাইল ফিরে এলে ঘটনা শুনে তার ব্যাখ্যা দেন ও বলেন, উনি আমার পিতা, তোমাকে স্ত্রীত্বে বহাল রাখার নির্দেশ দিয়ে গেছেন। এই ঘটনার কিছু দিন পর ইব্রাহিম আলাইহিস সালাম পুনরায় আসেন। অতঃপর পিতাপুত্র মিলে কাবা গৃহ নির্মাণ করেন। প্রথম বিশুদ্ধ আরবি ভাষী ইসমাইল আলাইহিস সালাম সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথম স্পষ্ট আরবি ভাষা ব্যক্ত করেন ইসমাইল আলাইহিস সালাম, যখন তিনি ছিলেন মাত্র চৌদ্দ বছর বয়সের তরুণ। এখানে স্পষ্ট আরবি অর্থ বিশুদ্ধ আরবি ভাষা। এটাই ছিল কুরাইশি ভাষা, যে ভাষায় পরে কুরআন নাজিল হয়। এর দ্বারা প্রমাণিত হয় যে সকল ভাষাই আল্লাহ কর্তৃক ইলহামের মাধ্যমে সৃষ্টি হয়েছে। ইসমাইল আলাইহিস সালাম ছিলেন বিশুদ্ধ কুরাইশি আরবি ভাষার প্রথম ইলহামপ্রাপ্ত ব্যক্তিত্ব। এটি ইসমাইল আলাইহিস সালামের জন্য একটি গৌরবময় বৈশিষ্ট্য। এজন্য তিনি ছিলেন abul arab বা arabder pita. অন্যান্য নবীগণের ন্যায় যদি ইসমাইল আলাইহিস সালাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়ে থাকেন, তাহলে বলা চলে যে ইসমাইলের নবুয়তি মিশন আমৃত্যু মক্কা কেন্দ্রিক ছিল। তিনি বনু জুরহুম গোত্রে তাওহিদের দাওয়াত দেন। ইসরায়েলি বর্ণনানুসারে তিনি একশো সাঁইত্রিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন ও মা হাজেরার পাশে কবরস্থ হন। কাবা চত্বরে রুকনে ইয়ামানির মধ্যে তার কবর হয়েছিল বলে জনশ্রুতি আছে। তবে মক্কাতেই যে তার মৃত্যু হয়েছিল, এটা নিশ্চিতভাবে ধারণা করা যায়। ইসমাইলের বড় মহত্ব এই যে তিনি ছিলেন যবীহুল্লাহ, অর্থাৎ আল্লাহর রাহে স্বেচ্ছায় জীবন উৎসর্গকারী, এবং তিনি হলেন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান পূর্বপুরুষ। আল্লাহ তার উপরে শান্তি বর্ষণ করুন। ইসমাইল যবীহুল্লাহ উক্ত বিষয়ে মূলত কোনো মতভেদ নেই, কেননা মুসলিম ও আহলে কিতাব প্রায় সকল বিদ্বান এ বিষয়ে একমত যে তিনি ছিলেন হজরত ইসমাইল আলাইহিস সালাম, কেননা তিনি ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম পুত্র এবং বিবি হাজেরার গর্ভে জন্মগ্রহণ করেন। তিনি মক্কাতেই বড় হন, সেখানেই বসবাস করেন এবং সেখানেই মৃত্যুবরণ করেন। কুরবানির মহান ঘটনা মক্কাতেই ঘটে। তিনি কখনোই কেনানে আসেননি।
পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তাকে নিয়ে মক্কায় কাবা গৃহ নির্মাণ করেন। পক্ষান্তরে হজরত ইসহাকের জন্ম হয় কেনানে, বিবি সারাহর গর্ভে, হজরত ইসমাইলের প্রায় চৌদ্দ বছর পরে। শিশুকালে তিনি মক্কায় এসেছেন বলে জানা যায় না। পবিত্র কুরআনের যেসব আয়াতে এই দুই ভাইয়ের আলোচনা এসেছে, সেখানে ইসমাইলের পরে ইসহাকের আলোচনা এসেছে। এ ব্যাপারে সকল ইসরায়েলি বর্ণনা একমত যে ইসমাইলের জন্মের সময় ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর। পক্ষান্তরে ইসহাক জন্মের সময় ইব্রাহিম আলাইহিস সালাম বয়স ছিল প্রায় একশো বছর এবং সারাহর বয়স ছিল প্রায় নব্বই বছর। নিঃসন্তান ইব্রাহিম আলাইহিস সালাম বৃদ্ধ বয়সে আল্লাহর নিকট একটি নেককার সন্তানের জন্য প্রার্থনা করে বলেছিলেন, হে আমার প্রতিপালক, আমাকে একটি সৎকর্মশীল সন্তান দান করুন। অতঃপর আল্লাহ তাকে একটি ধৈর্যশীল পুত্রের সুসংবাদ দিলেন, আর তিনিই ছিলেন প্রথম সন্তান ইসমাইল আলাইহিস সালাম। অতঃপর ইসমাইলের কুরবানির ঘটনা শেষে যখন ইব্রাহিম আলাইহিস সালাম কেনানে প্রত্যাবর্তন করেন, তখন সেখানে ফেরেশতাদের আগমন ঘটে, যারা হজরত লুতের কওমকে ধ্বংস করতে যাওয়ার পথে তার বাড়িতে যাত্রা বিরতি করেন এবং সারাহর গর্ভে ইসহাক জন্মের ও তার ঐরসে পরবর্তীতে ইয়াকুবের জন্মের সুসংবাদ প্রদান করেন। সূরা ছাফাত একশো এক আয়াতে ইব্রাহিমকে একটি ধৈর্যশীল সন্তানের সুসংবাদ শোনানোর পরে কুরবানির ঘটনা বর্ণনা শেষে একশো বারো আয়াতে বলা হয়েছে, অতঃপর আমি তাকে ইসহাক জন্মের সুসংবাদ দিলাম, যিনি নবী হবেন ও সৎকর্মশীলগণের অন্তর্ভুক্ত হবেন। উক্ত আয়াতগুলির বর্ণনা পরম্পরায় স্পষ্ট বোঝা যায় যে প্রথম সুসংবাদ প্রাপ্ত সন্তানটি ছিলেন ইসমাইল, যাকে কুরবানি করা হয়। অতঃপর সুসংবাদ প্রাপ্ত সন্তান ছিলেন ইসহাক। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে দোয়া করেন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাকে বৃদ্ধ বয়সে দান করেছেন ইসমাইল ও ইসহাককে। নিশ্চয়ই আমার প্রতিপালক অবশ্যই দোয়া কবুলকারী। এখানে তিনি ইসমাইলের পরে ইসহাকের নাম উল্লেখ করেছেন। উপরোক্ত আলোচনায় একথা স্পষ্ট হয় যে যবীহুল্লাহ ছিলেন ইব্রাহিমের প্রথম সন্তান ইসমাইল। এক্ষণে পূর্বের ও পরের যে সকল বিদ্বান ইসহাককে যবীহুল্লাহ বলেছেন, তারা মূলত ইসরায়েলি বর্ণনাসমূহের উপর নির্ভর করেছেন, যার প্রায় সবগুলি কাব আলাহবারের বর্ণনা থেকে নেওয়া হয়েছে। এই ইহুদি পণ্ডিত হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে ইসলাম গ্রহণ করেন এবং তাওরাত বিশেষজ্ঞ হিসাবে খ্যাত এই ব্যক্তি নানা বিকৃত বর্ণনা পরিবেশন করেন। এটা ছিল আরবদের প্রতি ইহুদিদের চিরন্তন বিদ্বেষের বহিঃপ্রকাশ মাত্র, কেননা ইসমাইল ছিলেন আরব জাতির পিতা, যিনি হেজাজে বসবাস করতেন, আর তার বংশেই এসেছিলেন শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পক্ষান্তরে ইসহাক ছিলেন ইয়াকুবের পিতা, যিনি কেনানে বসবাস করতেন। আর ইয়াকুবের অপর নাম ছিল ইসরায়েল, যার দিকেই বনু ইসরায়েলকে সম্বন্ধ করা হয়। ফলে হিংসুক ইসরায়েলিরা আরবদের সম্মান ছিনিয়ে নেয়ার জন্য আল্লাহর বাণীকে পরিবর্তন করতে চেয়েছে এবং ইসমাইলের বদলে ইসহাকের নাম যবীহুল্লাহ বলে প্রচার করেছে, যা স্রেফ মিথ্যা ও অপবাদ মাত্র। আপনি দেখলেন Nooner Janala, যেখানে ইতিহাস কথা বলে আর সত্যের আলো জ্বলে ওঠে। যদি এই কাহিনী আপনার অন্তরে ছুঁয়ে যায়, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসুন ইসলামের বিস্ময়কর ইতিহাসের আরেকটি অধ্যায়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমত আপনার সাথে থাকুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।